কি ব্যাপার ভাই, ধাক্কা মারলেন কে? দাঁড়ান একটু দাঁড়ান, আমি একটু দাঁড়ান আসতেছি, দাঁড়ান। নাজমুল,
কি হয়েছে তুফান?
তাড়াতাড়ি ব্যাটারি করে চলে আসো তো, একজনের সাথে গ্যাঞ্জাম লাগছে। হিরণ ভাই,
হ্যাঁ কি তুফান?
তাড়াতাড়ি ব্যাটারি গুলি চলে আসো তো, গ্যাঞ্জাম লাগছে, তাড়াতাড়ি আসো।
কি? ঠিক আছে, আমি এখনই আসতেছি।
সজীব,
হ্যাঁ তুফান ভাই,
তাড়াতাড়ি ব্যাটারি গুলি চলে আসো তো, সবাই ক্লিয়ার চলে আসো, গ্যাঞ্জাম লাগছে, সবাই তাড়াতাড়ি আসো, সবাই মিলিয়ে আসো তাড়াতাড়ি।
কি হয়েছে ভাই? কি গ্যাঞ্জাম লাগছে ভাই? কয়জন যাবো ভাই, কয়জন?
তারপরে যে নুহু আক্তার কাফের ওরফে কালা দুলাল, শফিক কুদ্দুস বরকত সালাম, সবাই ক্লিয়ার আসো, দাও তাড়াতাড়ি আসো,
আচ্ছা ভাই, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এ দাঁড়া দাঁড়া, দেখেছিস কেরা বসে আছে? বডি দেখেছিস? এর পিছনে থাকা যাবে নি।
এই আমাকে ধাক্কা দিলেন না তখন?
তুই এদিক দিয়ে পালা, আমি এদিক দিয়ে পালাই, তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই, হাজার হাজার লোক লিয়ে আইছি পিছনে, দেখেছেন কয়জন লিয়ে আইছি? আপনি ফুঁ দিলে উড়ে যাবেন। এই ধর, সবাই এসে ধর। ভাই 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 মজা করছি ভাই, ভাই এমনি আপনি মানে মজা ভাই, ছোট ভাই হিসেবে মজা, মজা হিসেবে মাফ করে দেন ভাই, ভাই মজা করছি ভাই।
তুই আমার এলাকায় আসি আমাকে থেট দিস? যা ছোট বলি তোক এবার মতো মাফ করে দিন, এই এলাকার আশপাশে তোকে যেন আর না দেখি। জোড়া আমার তোকে সামনে যা।
বাবা ফাপড় মারার আর জায়গা পাইনি বাবা, এবারকার মতো বেঁচে গেছি বাবা। ফাপড় সব জায়গাত মারা যাবে না, সব জায়গাত ফাপড় খাটে না বাবা।
আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ যাই হোক, মনে মনে ভয় পালেও মুখের দিকে সাহস দেখেছে না, ব্যাসকের মতো বাইচে গেছি। শালা আর প্রায় মেরে ফেলা দিনি, ভালো আছেন। শালা যে লাঠি সুটা আনিছিলি, শালা আর একটু হলেও কাপড়টা নষ্ট হয়ে গেল নি, তা বাইচে গেছি।